শুক্রবার মানে স্পেশাল একটা দিন, স্পেশাল কিছু রান্নাবান্না, মজা করে খাওয়া দাওয়া, একটু ঘুরোঘুরি করার সুযোগ। আজকে যেহেতু ফ্রাইডে আর দিনটাও মেঘলা মেঘলা, একটু পরপরই বৃষ্টি হচ্ছে আবার থামছে, তাই সকাল সকাল আম্মা খিচুড়ি রান্না করে ফেলেছে। সকালবেলায় মাংসের ঝোল দিয়ে এই পাতলা খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে, তাও আবার এমন বৃষ্টির দিনে। আর আমার আম্মা আজকে দুপুরের জন্য বিরিয়ানি রান্নাও শুরু করে দিয়েছে। আমার পছন্দের খাবারগুলোর মধ্যে একটা হচ্ছে বিরিয়ানি। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এটা। বিরিয়ানি আমি অনেক আগে থেকেই পছন্দ করতাম। বিয়ের আগে আম্মা সবসময় শুক্রবারে বিরিয়ানি রান্না করতো। আর আমি এখন চলে যাচ্ছি গোসল করতে, যেহেতু আমার বাপের বাড়ি গ্রামে আর আমাদের গ্রামের পাশেই নদী রয়েছে। ছোটবেলা থেকেই দেখতাম গ্রামের সবাই নদীতে গোসল করে, আমরাও নদীতেই গোসল করতাম। হাঁটতে হাঁটতে আমি এবং আমার বোন দুজনেই নদীর ধারে চলে গেলাম। আর এখন যেহেতু বর্ষাকাল, চারদিকে পানিও বেশি, নদীর কাছে যাওয়ার জন্য এই সাঁকোটা পেরোতে হয়। এই হচ্ছে আমাদের সেই তিতাস নদী, যেখানে কিনা দিনে একবার না আসলে আমার ভালোই লাগতো না। শ্বশুরবাড়িতে যাওয়ার পর আমার এই নদীর পাড়েই মন পড়ে থাকে, কখন বাপের বাড়ি যাব আর নদীর ধারে যেয়ে বসে থাকবো। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ এত সুন্দর, স্নিগ্ধ, কোমল, না রোদ না বৃষ্টি, খুবই সফট একটি ওয়েদার। তো এতক্ষণে আমি গোসল শেষ করে বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে দেখি আমার রান্নাটাও কমপ্লিট, আর আমি খুব তাড়াতাড়ি করেই খেয়ে নিলাম। খাবারটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমি তাড়াতাড়ি খাবার রিজন হচ্ছে একটু পরেই আমরা ঘুরতে যাব। এতক্ষণে আমরা ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়েও পড়লাম। আমরা সব কাজিনরা একসাথে যাচ্ছি, সাথে এই পিচ্চিটাও যাচ্ছে। বাড়ি থেকে বের হয়ে গাড়ি না পেয়ে পায়ে হাঁটতে শুরু করলাম। হাঁটছি তো হাঁটছি, কোনো গাড়ি পাচ্ছি না। অবশেষে একটা পেয়েছি, আর এটাতে বসা যায় মাত্র দুইজন, কিন্তু আমরা ছিলাম পাঁচজন, তাই সবাই উপরে নিচে মিলিয়েই বসে গেলাম। আর গাড়িও চলতে লাগলো। রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর অনেক সুন্দর সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করছিলাম। আর আজকে এমন একটা জায়গায় যাচ্ছি, সেই জায়গাটার কথা শুধু আমিই জানি, বাকিদের জন্য এটা সারপ্রাইজ ছিল। কজ এটা আমার অনেক পছন্দের একটা জায়গা। আমি যখন স্কুলে পড়তাম তখন কিছুদিন পর পরই এখানে আসতাম, তবে তখন হেঁটে হেঁটে সব বান্ধবীরা মিলে একসাথে আসতাম আর অনেক মজা হতো তখন। এই সব কিছু এখন স্মৃতি হয়ে গেছে। রাস্তাগুলো দিয়ে যাচ্ছিলাম আর সেই আগের স্মৃতিগুলো মনে পড়ছিল। সত্যি বলতে এই জায়গাটা আমার ভীষণ পছন্দের একটা জায়গা। এখানে আসলে কেন জানি আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে মনের মধ্যে। আর এই রাস্তাটার শেষ এখানেই। আর এই হচ্ছে মেঘনা নদী। এই নদী দিয়ে একটু পর পর লঞ্চ, স্পিড বোট, নৌকা আসা যাওয়া করে। আর আমাদের এখান থেকে ঢাকা যাওয়ার মাধ্যমই হলো এই মেঘনা নদী। এখন বর্ষাকাল, তাই পানিও অনেক বেশি, কিন্তু বর্ষা চলে গেলে পানি অনেক কমে যাবে।
তখন এই জায়গার ভিউটা আরও বেশি সুন্দর লাগে। আর তাই আমি আজকে ওদেরকে না বলে এই জায়গায় নিয়ে এসেছি, আর ওদের কাছেও ভালোই লাগছে, যা কিনা ওদের এক্সাইটমেন্ট দেখে বোঝা যাচ্ছিল। আমাদের এদিকে লোকজন বর্ষাকালে পিকনিক করার জন্য নৌকার মধ্যে সাউন্ড বক্স লাগিয়ে সারাদিন ঘুরে বেড়ায়, আর এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু আমার কখনো সেই সুযোগ হয়নি এভাবে ঘুরে বেড়ানোর, তবে ইনশাল্লাহ একদিন আমিও এভাবে ঘুরবো। মাশাল্লাহ, এই জায়গার ভিউটা এত সুন্দর, আর আকাশটা তো আরো বেশি সুন্দর। আর ওরা তো এদিকে ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমি এদিকে একটু প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করছিলাম আর কিছু ভিডিও করছিলাম, যা কিনা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমি ওদের জন্য বক্সে করে বাসা থেকে একটু বিরিয়ানিও নিয়ে এসেছি। আর এই বড় ব্যাগটা আনার রিজন হচ্ছে এতে কিছু পিস ছিল বিরিয়ানি খাওয়ার জন্য। আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কসও কিনে নিয়ে এসেছি। এই তো এখন আমি অল্প অল্প করে সবাইকেই বেড়ে দিচ্ছি, সাথে কিছু লটকনও নিয়ে এসেছি এখানে বসে খাওয়ার জন্য। এরকম একটা নদীর পার, হালকা বাতাস বইছে, চারদিকে পানি থই থই করছে, আর এরকম অস্থির একটা ওয়েদারে সবাই একসাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর আমি যেহেতু বাসা থেকে খেয়ে এসেছি, তাই আমি আমার খাবারটা বাসার ভাইকে দিয়ে দিলাম। এই তো কিছুক্ষণের মধ্যে নদীতে আরো একটি পিকনিকের নৌকা যাচ্ছিল, আর ওরাও নৌকা থামিয়ে এদিকে আসছিল, তাই আর আমাদের এখানে থাকাটা ঠিক বলে মনে হলো না। আমরাও চলে গেলাম ভিভাটেক দিয়ে ঘুরতে। ভিভাটেক দিয়ে আমরা বেশ কয়েকটি গ্রামই ঘুরলাম। এরকম ওয়েদারে রিক্সা দিয়ে ঘোরার মজাই কিন্তু অন্যরকম। আর এই রাস্তাগুলো এত ভালো ছিল, গাড়ি তো গড়গড় করে চলছিল। চারদিকে গ্রামীণ পরিবেশ, অসাধারণ একটা মোমেন্ট মনে রাখার মতো। অনেকদিন পর এরকম ভাবে একটু ঘুরতে বের হলাম, মাইন্ডটাই যেন চেঞ্জ হয়ে গেল। আসলে মাঝে মাঝে এরকম একটু একটু ঘুরোঘুরি করলে মেন্টাল স্পেস পাওয়া যায়, আর বেঁচে থাকার জন্য মেন্টাল স্পেস পাওয়াটা সবচেয়ে জরুরি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আরেকটি সুন্দর ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।